কোষের শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া। কোনটি দেহকোষ নয়? শুক্রাণু। মাইটোকন্ড্রিয়া কোষে কী ধরনের অঙ্গাণু আছে? শ্বসন অঙ্গাণু। কোনটি এককোষী প্রাণী? অ্যামিবা। মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত ব্যাকটেরিয়ায়। পৃথিবীর প্রথম শ্রেষ্ঠ জীব কি? অ্যামিবা। সকল সজীব কোষে থাকে সাইটোপ্লাজম। একটি ব্যাকটেরিয়া কতগুলো কোষ দ্বারা গঠিত? একটি। লিপিড, প্রোটিন ও পলিমার দিয়ে তৈরি কোষপ্রাচীর কোনটি? ব্যাকটেরিয়া। মানবদেহের মৌলিক ইউনিটের নাম কি? কোষ। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য কী? কোষ প্রাচীর। কোষ আবিষ্কার করেন কে? Robert Hooke. ছত্রাকের কোষে প্রাচীর কি দিয়ে তৈরি? কাইটিন। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। আদিকোষ কোনটি? ব্যাকটেরিয়া। ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদে আবরণী টিস্যু কত প্রকার? তিন প্রকার। কোষের পাওয়ার হাউস বলা হয় কোনটিকে? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন? 73%। কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্ট। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।